আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নতুন চ্যাপ্টার একটা শুরু করব। চ্যাপ্টার নাম কমপ্লেক্স ইন্টিগ্রেশন। এই চ্যাপ্টারটা বেসিক্যালি কয়েকটা থিওরি দিয়ে গঠিত, মানে বেশিরভাগই থিওরি, ম্যাথ খুব একটা নেই। তো চ্যাপ্টার নাম হচ্ছে কমপ্লেক্স ইন্টিগ্রেশন। আজকে আমাদের প্রথম আলোচনা টপিক হচ্ছে Cauchy's integral formula. তারপরে গ্র্যাজুয়ালি আমরা আরো অন্যান্য থিওরিগুলো নিয়ে আলোচনা করবো আর কি। তো আমরা এটার স্টেটমেন্ট লিখে রাখছি, এটার প্রুফটা আজকে করবো আর কি। স্টেটমেন্টটা হচ্ছে if fz is analytic within and on a closed contour C। তার মানে আমি যদি একটা ক্লোজড কন্ট্যুর ধরে নেই, এটা একটা ক্লোজড কন্ট্যুর, এটাকে সি বললাম, সি নামকরণ করলাম, তাহলে fz ফাংশনটা এই ক্লোজড কন্ট্যুরের ভেতরে, উইদিন বলতে ভেতরে বুঝাইছে অ্যান্ড অন বলতে বাউন্ডারি লাইনে বুঝাইছে, সেই জায়গায় এই ক্লোজ কন্ট্যুরটা অ্যানালাইটিক হবে যদি এটা হয়। এবং ইফ যদি a is any point inside C, এটার ভেতরের একটা পয়েন্টকে ধরে নিলাম আমরা a, z equal to a, তাহলে a যদি এটার ভেতরে একটা পয়েন্ট হয়, দেন ওই পার্টিকুলার পয়েন্টটাতে ফাংশনাল ভ্যালু কার, এই ফাংশনের, মানে z এর মান তো তুমি a বসাবা, তারপরে fz এর মান বের করবা। এটা হচ্ছে functional value of fz at the point A, that means f of A is equal 1 over 2 pi I integration over the closed contour C f of z over z minus a dz. This is the formula. তো এটা হচ্ছে ক্লোজ কন্ট্যুর সি। এখন এই থিওরিটা প্রমাণের স্বার্থে আমরা এই পার্টিকুলার পয়েন্টটাকে কেন্দ্র ধরে ভিতরে একটা সার্কেল ড্র করব। এই ভেতরে যে নতুন একটা কার্ভ পাইলাম, ক্লোজড কার্ভ, সেই ক্লোজড কার্ভের নাম দিব আমরা C1। ঠিক আছে? এটাকে চাইলে গামা দিয়েও প্রকাশ করতে পারো বা অন্য কিছু দিয়ে প্রকাশ করতে পারো। আমাদের বইটাতে গামা দিয়ে প্রকাশ করছে, বাট আমরা C1 দিয়ে প্রকাশ করলাম। ঠিক আছে? তো যা করছি সেটা আমরা একটু লিখে ফেলি। এখানে এটাকে তুমি এক্স অ্যাক্সিস দিতে পারো, x axis and this is y axis. আচ্ছা, এরপরে let a closed circle C1, let a closed circle C1, মানে এই যে ছোট সার্কেল C1টা inside the closed contour C, inside the closed contour C, তাহলে ক্লোজড কন্ট্যুর C এর ভেতরে আমরা একটা সার্কেল ধরে নিলাম C1। যেই ক্লোজড কন্ট্যুর C এর যে সার্কেলটার রেডিয়াস Whose radius is r and center at z equal to a. যেই সার্কেলটার রেডিয়াস হচ্ছে স্মল r এবং যেটার সেন্টার হচ্ছে z equal to a পয়েন্টে, ঠিক আছে? ওকে, এতটুকু গেল। তাহলে আমরা যদি এই পার্টিকুলার পয়েন্টটাকে সেন্টার ধরে একটা বৃত্তের ইকুয়েশন লিখি, সে বৃত্তের ইকুয়েশনটা হবে এরকম, মানে বৃত্তের ইকুয়েশনের পোলার ফরম্যাটটা হবে এরকম। Now the equation of the circle C1 is, now the equation of the circle C1 is, তাহলে এই সার্কেলটার ইকুয়েশন হবে z minus a, কিন্তু সেন্টারটা a, যেমন z minus a তার মডিউলাস, এটার মানটাকে আমরা r ধরে নেব, মডিউলাসের মানটা r ধরতে হয়, ঠিক আছে? কারণ আমরা মডিউলাস করলে একটা সার্কেলের পোলার ইকুয়েশনকে মডিউলাস করলে তুমি যে রেজাল্ট পাবা সেটা হচ্ছে ওই সার্কেলটার রেডিয়াস, সেটাই হবে লিখলাম। এখন এই মডিউলাস সাইনটাকে তুমি যদি সরাই দাও তাহলে সেই সার্কেলটা পুনরায় একটা কমপ্লেক্স নাম্বারে পরিণত হবে, মানে তখন আর শুধু মডিউলাসটা থাকবে না। তার মানে এখান থেকে মডিউলাস সাইন সরাই নিলে z minus a equal to পাবা r into e to the power I theta, r into e to the power I theta. তো এখান থেকে তুমি জেড এর একটা মান বের করো, জেড ইকুয়াল টু তাহলে দাঁড়াইলো a plus r into e to the power I theta. এটাকে একটা নাম্বারিং করো, এটাকে একটা ইকুয়েশন দিতে পারো। উপরের প্রথম যেটা ছিল এটাকে তুমি 1 নম্বর ইকুয়েশন দাও, এটাকে 2 নম্বর দাও। তারপরে এটার দুই পাশে ডিফারেন্সিয়েট করো, ডিজেড কে ডিফারেন্সিয়েট, জেড কে ডিফারেন্সিয়েট করলে ডিজেড, মানে টোটাল ডিফারেন্সিয়েশন আর কি, এ কে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে 0, আর e to the power I থিটাকে differentiate করলে আর বাইরে নিয়ে রয়ে যাবে, e to the power I থিটাকে করলে e to the power I theta, I থিটাকে further করলে আই আসবে, আর এখানে আসবে ডি থিটা। ক্লিয়ার? তাহলে ডিজেড এর ভ্যালুটাও বের করে ফেললা, এফ অফ জেড এর ভ্যালুটাও তুমি বের করে ফেলতে পারবে, কারণ জেড ইকুয়াল তুমি এটা ধরছো, জেড মাইনাস এ এর ভ্যালুটাও পেয়ে গেলা। তার মানে তোমার রিকোয়ার্ড যে জিনিসগুলো ছিল সবগুলো মান এখানে আমরা বের করে ফেললাম। এটাকে তুমি চাইলে 3 নম্বর ইকুয়েশন দিতে পারো।
আচ্ছা, তো এখন আমরা একটা ফর্মুলা সম্পর্কে, মানে নতুন একটা ফর্মুলা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে the theorem for multi connected region. Car theorem? কোশির theorem. By using, আমি বলতেছি থিওরামটা কি বলতেছি, by using Cauchy's theorem for multi-connected region we have। তাহলে Cauchy's theorem for multi connected region বলতে কি বোঝানো হয়েছে দেখো তো, এই ভেতরের, এই সেন্টারের ভেতরের যে একটা পয়েন্ট যদি তুমি ধরো, let's say এই পয়েন্টটাই কিন্তু রাইট, এটা তো এই বড় কন্ট্যুর যেটা বা ক্লোজড কার্ভ যেটা তারও ভেতরের পয়েন্ট, এই কার্ভের সাথেও এই মানে পয়েন্টটা কানেক্টেড, মানে এটার সাথেও এই পয়েন্টটা শর্ত জুড়ে দেওয়া, মানে এই পয়েন্টটা এই কার্ভের ভেতরের পয়েন্ট, আবার এই সার্কেলেরও ভেতরের পয়েন্ট, তার মানে সে দুইটা কার্ভকে, মানে এই দুইটা কার্ভের দিকেই কানেক্টেড, দুইটা কার্ভের মাধ্যমেই সে কানেক্টেড, দুইটা কার্ভের মাধ্যমেই তার পরিচয় আমি দিতে পারি। তাহলে এটাকে বলা হয় মাল্টি কানেক্টেড রিজিয়ন। তাহলে এই মাল্টি কানেক্টেড রিজিয়নের যে ফর্মুলাটা বা থিওরামটা, সেটা হচ্ছে এটার ভেতরে তুমি যতগুলো এরকম মাল্টি আরো কানেক্ট মানে রিজিয়ন আঁকবা, সে প্রত্যেকটা রিজিয়নের ক্লোজ কন্ট্যুরের ইন্টিগ্রেশনটা হবে, মানে ইন্টিগ্রেশনটার সাম বা যোগফল, এখানে যদি আরো থাকতো সবগুলার ক্লোজ কন্ট্যুরের ইন্টিগ্রেশনের যোগফল এই বড় ক্লোজ কন্ট্যুরটার ইন্টিগ্রেশনের সমান হবে। তাহলে বিষয়টাকে এইভাবে লেখা যায়, যেহেতু আমার এখানে আসেই একটা, তাহলে আমি তার যোগ করতে পারবো না, যদি অনেকগুলো থাকে তাহলে যোগ করা যাইতো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে integration over the closed curve C f of z dz, মানে এই বড় ক্লোজড কার্ভের ভিতরে ইন্টিগ্রেশন, কারণ এখানে শুধু সি লিখছি, C1 লিখি নাই, এটা হবে equal integration over the closed curve C1 f of z dz plus যদি আরো থাকতো, কিন্তু আমার এখানে একটাই ক্লোজড কার্ভ আছে C1, এই জন্য আমি আর বাকিগুলো লেখা লাগতেছে না। তাহলে এটা এতটুকুই শেষ। এখন আমরা এই জায়গায় বাকি কাজটুকু করবো আর কি। এই C1 এর জায়গায় C1 related যে অংশটা আছে সেখানে এবার আমরা fz এর মান বসাবো, dz এর মান বসাবো, তারপর আমরা বাকি কাজগুলো এখানে কন্টিনিউ করবো আর কি। আচ্ছা, এখানে ফর্মুলাটা একটু করে এরর হয়েছে, fz divided by Integration over the closed curve C fz divided by z minus a, তারপর হচ্ছে dz, ঠিক আছে? এতটুকু equal to integration over the closed curve C1 fz divided by z minus a into dz। এবার এইটার ভিতরে আমরা, কারণ এইটার এটা তো সমান, তাহলে এটা নিয়ে কাজ করলেই এটার মান পেয়ে যাবো। তাহলে এটার ভিতরে আমি f of z এর মান বসাবো। তাহলে integration over the closed curve C1 f of z এর জায়গায় বসবে কত? A plus r into e to the power I theta গেল। নিচে z minus এর মান সরাসরি r into e to the power I theta, এটা বসায় দাও। আর dz এর মান হচ্ছে r I e to the power I theta d theta। এখান থেকে এই r r cancel out, e to the power I theta, e to the power I theta cancel out, উপরে থাকতেছে শুধু আই, আর ভেতরে এই অংশটা থাকতেছে। তো আই একটা কনস্ট্যান্ট টার্ম, কারণ এখানে ফাংশন থিটা, তাহলে আইটাকে বাইরে নিয়ে আসো। তাহলে আইটাকে বাইরে নিয়ে আসলে integration over the closed curve C1, এটা C1, ওকে। তারপরে এখানে বাকি যে অংশ আছে সেটা বসাই দাও, f of a plus r into e to the power I theta এত, আর বাকি আছে কত? ডি থিটা, এটাকে লিখে ফেললাম, ঠিক আছে। এখন তুমি যদি এই আর এর মানটা টেন্ডস টু, দেখো তো এইটা আসলে কিসের মান? পুরোটা তো জেড এর মান, তাই না? মানে এই এফ এর ভেতরের অংশটা জেড এর মান না, এটা তো এখানে ছিল। তো তুমি যদি এখানে এই আরটাকে টেন্ডস টু জিরো করে দাও, এই আরটাকে টেন্ডস টু জিরো করে দাও, মানে আর বিন্দুটাকে, এখানকার বিন্দুটাকে, এখানে একটা বিন্দু ধরো তুমি জেড, এখানের বিন্দুটাকে তুমি জেড দিয়ে রিপ্রেজেন্ট করো, এই ক্লোজড কার্ভের উপরে উপরস্থ একটা বিন্দু। এখন আর এর মানটা যদি জিরো হয়, টেন্ডস টু জিরো হয়, তার মানে এই বৃত্তটা ছোট হইতে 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 তো বৃত্তের উপরে চলে, এই বিন্দুটার উপরে চলে আসছে, কারণ আর এর মান বড় আছে দেখে এটা এক্সিস্ট করতেছে। এখানে আসলে আরো ছোট হয়ে যেত, এখানে আসলে আরো ছোট হয়ে যেত। তাহলে আর এর মানটা যদি টেন্ডস টু জিরো হয়, তাহলে এই জেড বিন্দুটা আলটিমেটলি এ বিন্দুর উপরে পড়বে, ক্লিয়ার? মানে এই বিন্দুটার উপরে পড়বে আর কি। তার মানে তুমি যদি আর টেন্ডস টু তুমি যদি জিরো লেখো, তাহলে f of z tends to f of a হয়ে যাবে। তাহলে এই এফ অফ পুরা জেড এর পরিবর্তে তুমি এফ অফ এ লিখতে পারবা। আবার এখানেও চিন্তা করতে পারো, আর এর মানটা জিরো বসাই দিলে তোমার এই পুরো টার্মটা ভ্যানিশ হয়ে যায়। তাহলে এই উপরের আগের এফ অফ জেড যে কথা, এফ অফ এ একই কথা হয়। কথা বুঝতে পারছি? আর এখান থেকে অবস্থা কি, যদি আর এর মানটা টেন্ডস টু জিরো হয়, তাহলে জেড বিন্দুটা এই বিন্দুর উপরেই পতিত হয়, তাহলে জেড বিন্দুটা আলটিমেটলি এই বিন্দুর সমান, তখন জেড ইকুয়াল টু এ লিখতে পারবো, মানে f of z equal to f of a লিখতে পারবো। তাহলে ব্যাপারটা এরকম লেখা যায়, আমি এই নিচে লিখে ফেলি যে when R tends to 0, যখন আর এর মানটা টেন্ডস টু 0 তখন f of z tends to f of a, তখন এফ অফ জেড এর মানটা tends to f of a হবে। এখান থেকেও চিন্তা করতে পারো, তুমি আর এর মানটা এখানে 0 বসাও, 0 বসালে পুরোটা ভ্যানিশ। তাহলে আগে ছিল এফ অফ জেড, সেটা কনভার্ট হয়ে গেছে এফ অফ এ তে। তো সেটাই আমরা এখানে লিখলাম এবং এখানেও আমরা সেটা লিখে দিব। তাহলে আমরা ফাইনালি এটাকে লিখতে পারি, মানে এই লাইনটাকে লিখতে পারি। তাহলে এবার আর এফ অফ এ অংশটা লিখবো না, শুধু এ লিখবো। তাহলে ওখান থেকে equal integration over the closed curve C1, তারপরে f of a d theta, এখানে ডি থিটার জায়গায় ডি থিটা বসলো। এখন দেখো তোমার এই যে এফ অফ এ ফাংশনটার ভেরিয়েবল হচ্ছে এ, মানে জেড আর কি ভেরিয়েবল, কিন্তু তুমি ইন্টিগ্রেট করতেছো থিটার সাপেক্ষে, ইন্টিগ্রেট করতেছো কি থিটার সাপেক্ষে, তার মানে তখন এই অংশটা কিন্তু কনস্ট্যান্ট হিসেবে গণ্য হবে। তাহলে কনস্ট্যান্টটা কি করবো, বাইরে নিয়ে আসবে, সামনে একটা আই ছিল, এখানে একটা আই ছিল, তাহলে কনস্ট্যান্টটাকে বাইরে নিয়ে আসবে, নিয়ে আসো। তাহলে I into f of a integration over the closed curve C1, তাহলে C1 over the closed curve এটা এখানে থাকলো, আর এখানে আসবে তখন কত ডি থিটা। C1 মানে কি পুরা কার্ভটাকে, এই C1 কার্ভটাকে এখান থেকে ধরো এখান থেকে ঘোরা শুরু করছে, পুরা কার্ভটা ঘুরে আসছে, এই জন্য আমরা ক্লোজড সাইন দিছি, পুরা কার্ভটা ঘুরে আসছে। তাহলে এখানে যদি তুমি জিরো ধরো, জিরো ধরো অ্যাঙ্গেল, তাহলে ঘুরে ঘুরে এখানে আসতে 2 পাই লাগছে। তাহলে ক্লোজড কার্ভ C1 যে কথা, রিজিয়নটা লোয়ার লিমিট 0 থেকে আপার লিমিট 2 পাই একই কথা। তাহলে তুমি এই জিনিসটাকে আরেকটু এক্সপান্ড করে লিখতে পারো, I of f of a এটা বসে যাবে, ডি থিটাকে তুমি ইন্টিগ্রেট করলে থিটা পাবা, তখন লিমিট বসালে লিমিট বসাবা 0 থেকে 2 পাই, কারণ এটা ক্লোজড কন্ট্যুর C1, এটা ক্লোজড হয়ে গেছে, মানে একেবারে 0 থেকে 2 পাই পর্যন্ত একটা রোটেশন দিয়ে আসছে। তখন এটা বসবে, থিটার মান এখানে বসাইলে সেখানে বসবে, আলটিমেট রেজাল্ট আসবে কত 2 পাই আই, তারপর হচ্ছে এফ অফ এ। তাহলে দেখো তো ভাই, এই 2 pi I f of a এটা কার মান, এটা আলটিমেটলি এটার মান। তাহলে তো ফাইনাল লিখতে পারতেছো যে অতএব integration over the closed curve C f of z divided by z minus a is equal 2 pi I into f of a, into f of a। তাহলে এই লাইনটা থেকে তুমি কনক্লুশন টানতে পারবা, অতএব এফ অফ এ যেটা তার মান হবে 1 divided by 2 pi I into integration over the closed curve C f of z divided by z minus a। এটার মাধ্যমে থিওরিটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। এই থিওরিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।